আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বোস্টন হিলের কিছু পণ্য। তো এটা কালার তিনটা তিনটা কালার দেখাবো। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন, কোয়ালিটিটা দেখবেন, তারপরে অর্ডার করবেন। আর পণ্য নেওয়ার সময় আপনার অবশ্যই দেখে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে নেয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। অনেকে বোস্টন হিলের পণ্য দেখতে চায়, তো সেক্ষেত্রে বোস্টন হিলের উঁচুর মধ্যে তিন ইঞ্চি উঁচুর মধ্যে বোস্টন হিল পণ্য নিয়ে আসলাম বেল্টের মধ্যে। টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। তো তিনটা কালারের ভিডিও আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, তো চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি, ইউনিক ইউনিক পণ্যগুলো নিয়ে আসি আপনাদের জন্য। বিভিন্ন হিলের কালেকশন, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের। তো এখানে কিডসের আছে, লোফার স্টাইলের কাপড় জুতা, বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া আপনাদের কী টাইপের পণ্য চাই অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব। এগুলো হচ্ছে এক আপু বললো যে এই হিলের মধ্যে কিছু পণ্য দেখতে চায়, সেজন্য হিলের কালেকশনগুলো দেখাইতেছি। তো আপনারা অবশ্যই বলবেন যার যে পণ্যগুলো দেখতে চান বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। ব্যতিক্রম কিছু পণ্য খুব রিজনেবল প্রাইসের মধ্যে, বেল্টের মধ্যে টোটাল ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স পণ্য। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কী টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের কাছে যারা অর্ডার করেন অবশ্যই জানেন যে কী টাইপের পণ্যগুলো দেই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।